পুরুলিয়ায় গতকাল এক দলীয় কর্মী সভায় যোগ দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য সরকারের বিরুদ্ধে নানা বিষয়ে দুর্নীতির অভিযোগ আনেন তিনি। গরু পাচার নিয়েও সরব হন শুভেন্দু অধিকারী।
সমস্ত প্রকল্প আজকে মানুষের কাছে আবাস যোজনার ঘর।
আর এখানে পাহাড়গুলো বেচে দিচ্ছে, পুরুলিয়াকে ধ্বংস করে দিচ্ছে। প্রকৃতি যা দিয়েছিল সব লুট হচ্ছে প্রতিদিন। এবং যেভাবে গোমাতা গরুকে পার করানো হচ্ছে বাংলাদেশে, ঝাড়খণ্ড থেকে হাঁটিয়ে হাঁটিয়ে গরু আসছে, তাকে কন্টেনারের ভিতরে ঢুকিয়ে, এমনকি আমাদের এই দুধের যে গাড়ি তার ভিতরে ঢুকিয়ে আপনার বাঁকুড়া দিয়ে আরামবাগের ভিতর দিয়ে তাদেরকে নিয়ে গিয়ে উলুবেড়িয়ার ঘাটে তোলা হচ্ছে। আর ডায়মন্ড হারবার মডেল দিয়ে আপনার ওখানে নৌকা পেরিয়ে বাংলাদেশে চালান করা হচ্ছে। হাজার হাজার গরু, লাখে লাখে গরু সারা রাত্রি ধরে গাড়িতে কোথাও কোথাও হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে।